অবস্থা খারাপ সবার বুঝি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অটোটা হীরা ঘরে।
আচ্ছা হ্যাঁ, একটু বলেন তো ঘটনাটা কিভাবে দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনা বলতে অটো দিনাজপুর এলাকায় যাচ্ছিল, যাইতে কালে হাতের ডাইন পাশে ঘুরবে, ওই মুহূর্তে একটা ট্রাক হরেন দিছে। হরেন দেওয়ার সঙ্গে সঙ্গে আবার বাম পাশে নিছে। বাম পাশে নেওয়ার সময় উনি হয়তো নাইট কোচ দেখছে কি দেখে নাই, এক উপরালায় জানে। যেই খালি অটোটা ক্রসিং করে ট্রাক চলে গেল, ওই মুহূর্তে ডাইন পাশে সরাসরি ঘুরে দিছে। ওই মুহূর্তে আমরা এতজন চিল্লাইছি দুজন যে সীমার বাহির, তাও মানে আল্লাহ ওকে ওদের কাছে কানে যায় কি গেছে কি না যায় নাই আল্লাহ পাকে বলতে পারবে। সঙ্গে সঙ্গে ধুলার মতন উড়ে গেল অটো।
ঘটনাস্থলে মারা গেছে কয়জন?
আমরা ঘটনাস্থলে কোনো লোক মারা যাওয়া দেখি নাই, কিন্তু জ্ঞান ছিল। নিকেতে কালে এখন কি হয়েছে না হয়েছে আমরা সঠিক বলতে পারবো না।
কেমন অবস্থা ছিল যখন দেখছেন?
দেখছি খালি আমি যাইতে পারি, আমি জ্ঞান হারার মতো হয়ে গেছি, খালি শুনতেছি একজনকে মাথার খোলপি উঠে গেছে, এটাই শুনতেছি।
মাথার খোপড়ি উঠে গেছে।
হ্যাঁ, আমরা মানে জ্ঞানের অবস্থা খারাপ হয়ে গেছে।
সেক্ষেত্রে এই যে আসলে দুর্ঘটনা, এখানে কিভাবে ঘটনাটা ঘটলো আর কতজন মারা গেছে একটু বলেন তো?
অটোটা মানে চুনিয়াপাড়া সাইকেল মেকারের সঙ্গে জিজ্ঞাসা করছিল যে এখানে জামান শাহর বাড়ি কোনটা, এই যে ওই জিজ্ঞাসা করে বলে দিয়েছে যে এখানে বাড়ি। তো অটোটা যখন ঘুরায় তো পিছন থেকে মানে হানিফ গাড়ি এসেছিল, মানে হানিফ গাড়ি ব্রেক করতে করতে ওকে লাগাই দিছে, লাগাই দিয়ে দুইজন এইখানেই মানে পড়ে আসলো, একজন মারা গেছে আর একজন অল্প বাঁচি আছে আর কি, ও মারা যাবে, ও মারা যাবে।
এখানে ফলসটা কার ছিল? অটোর ছিল না হানিফের ছিল?
অটোর ছিল, অটোর অটোর অটো মানে ঘুরা ছিল আর কি, মানে দেখতে পায়নি, হানিফ আসি মারিয়ে দিছে।
অটো ঘুরাচ্ছিল আর হানিফ ওই দিক থেকে আসতেছিল, অটো ঘুরাচ্ছিল।
সেক্ষেত্রে মোটামুটি যে অটোওয়ালা তারই বলা যায় দোষ। হ্যাঁ, সে অতটা বুঝতে পারে নাই, সে বুঝতে পারে না যে সামনের দিকে কোনো গাড়ি আসতেছে কিনা।
হ্যাঁ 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 অটোওয়ালারই দোষ। হ্যাঁ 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 সামনে গাড়িটা মানে হয়তো দেখা পায় নাই।
এদিকে আসেন দেখি আঙ্কেল।
দেখেন তো।